বাবু দেখো দেখো, ওখানে।
কোথায়?
ও ভাই, যে ডালে বসে আছো সে ডাল কেন কাটছো?
আরে নামো ভাই নামো, পড়ে আবার।
কি রে, কি বলছিস তোরা?
A few moments later.
আরে বাবুদা, কি হলো এটা? জানিস, একটা গ্রামে এসে দেখলাম একটা ছেলে যে ডালে বসে আছে সে ডালটায় কাটছে। কি অবাক কাণ্ড! ছেলেটাকে বললাম, বাবুদা পকেট মেরে নিয়েছে।
হ্যাঁ ধরো ধরো।
ধরো ধরো। মোড়ল সাহেব, মোড়ল সাহেব আমাদের পয়সা চুরি করে নিয়েছে।
কি বলছো তোমরা? আমাদের দেশ তো স্বাধীন, যে যা খুশি সেটা করতে পারে। ঠিক বলেছেন মোড়ল সাহেব, এরকম কেন ধরবে, ছাড়।
খতম, বাই বাই, টাটা।
কি দেশ রে ভাই, আমাদেরই টাকা নিয়ে নিল আর আমাদেরকেই দিল না।
মোড়লটা বা কেমন?
পুরো দেশটাই করে ভাই উল্টা উল্টা।
আমরা না উল্টা করলি।
আরে বাবুদা, কোথায় যেন দেখেছি।
কোথায় দেখেছি? ও মোড়লের ঘরে। নমস্কার দাদা, এদিকে কি বাস স্ট্যান্ড যাওয়া হবে?
তুই আমাকে গাল কেন দিলি?
Oh my god.
কাঁদিস না কাঁদিস না, এটা উল্টা শহর, সবকিছুই উল্টা উল্টা হবে, আমাদেরকে ওটা ঠিক করে নিতে হবে।
শিখ শিখ, কাকা থেকে কিছু শিখ, কি করে সম্মান দিতে হয়।
দেখ বাস স্ট্যান্ডের রাস্তা তো কোন দিকে?
এই তো এইদিকে।
বাবুদা, আমরা উল্টো দেশে এসেছি, আমাদেরকে ওদেরকে এরকম করেই শেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ধর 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 ধর
দে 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 দে
দে ভাই, আমাদের সব কিছু নিয়ে নাও, আমাদের জানে মারে ভাই ভাই নিয়ে নাও, আমাদের জানে মারো না।
জানে মেরো না ভাই, ভাই আমাদের জানে মেরো না ভাই।
এ লাগবে না আমাদের, এ লাগবে।
তামিম দা, কি লোক এরা, টাকা পয়সা মোবাইল কিচ্ছু নিচ্ছে না, এয়া চাই এয়া।
ফুস ফুস করবি না, তাড়াতাড়ি দে।
জলদি ভাই কর।
দে।
বাপ, পালাও পালাও। আরে দাদা রে।
Run.
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো
সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।
ভিডিও শেয়ার করতে ভুলবেন না।
আর আমাদের ভিডিওর যে পার্টটা ভালো লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ গাইস।
Bye bye.